নমস্কার সকলকে হিন্দুস্তান বার্তায় স্বাগতম। আমি উত্তম রয়েছি আপনাদের সাথে। SIR চালু হতেই সীমান্ত পার হয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার হিড়িক পড়েছে বাংলাদেশিদের। আবারও সীমান্ত পার হয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার সময় স্বরূপনগর এর তারালি সীমান্ত থেকে গ্রেপ্তার ৩৮ জন বাংলাদেশি নাগরিক। এরা সকলেই বেশ কয়েক বছর ধরে ভারতের বিভিন্ন প্রান্তে আত্মগোপন করে বিভিন্ন কাজে যুক্ত ছিল। SIR শুরু হতেই সারা ভারতবর্ষ জুড়ে ধরা পড়ে যাওয়ার ভয়ে বাংলাদেশিরা আবার নিজেদের দেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে। প্রতিটি সীমান্ত দিয়ে আবারও ফিরে যাওয়ার সময় বিএসএফ এর ১৪৩ নম্বর ব্যাটালিয়ন সীমান্ত রক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে যায়। গতকাল গভীর রাতে এই ৩৮ জন বাংলাদেশিকে স্বরূপনগর বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর চেকপোস্ট দিয়ে অবৈধভাবে বাংলাদেশ যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় বিএসএফ এর ১৪৩ নম্বর ব্যাটালিয়ন সীমান্ত রক্ষী বাহিনী তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে কোনো বৈধ নথি দেখাতে পারেননি তারা। তখন তাদেরকে স্বরূপনগর থানা হাতে তুলে দেয় বিএসএফ। আজ তাদেরকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়।
তারপরে শাহিন আলম, তুই যা হোক না, শাহিন আলম। তারপরে যে বাদল শেখ। হ্যাঁ।